আপনি টান দেবেন, আমার বডি বেল সহজ হবে। হ্যাঁ টান দেন।
আরে গাধি, দাঁড়ান ছাড়েন ছাড়েন,
হ্যাঁ আপনি সারেন, আপনি সারেন, জাহাঙ্গীর ভাই সারেন। এবার এবার টান দেন। হ্যাঁ এখন টান দেন।
এখন টান দেন, আর শক্তি কত দূর রাখছে এখন খাইয়ে দিচ্ছে। তাইলে সকালেই সকাল কয়দিন কাটছে? কালকে
গ্লাভসটা আজকে ভুল করে আনিনি। সরকারি গরিব হয়ে গেল দেখছো,
মেম্বারগুলা জানা শোনা লই যাবেন না মাইয়া।
মেম্বারই না খেয়ে থাকে, মেম্বারের এরকম দুদিন আইছে। মেম্বার ভাই কি মানিয়ে নেওয়া যায়? মেম্বার না খেয়ে থাকে এটা কোনো কথা? সরকার না দিলে মেম্বারের বাপের সম্পত্তি আছে না? হ্যাঁ
আটা নাড় আছে
আর একটা নাট আছে, এটা নিচে নামে নেই।
আমার লাগবে বললেই নিচে মাঝখান দিয়ে দেন, মাঝখান দিয়ে দেন। আপনাকে একটু ধরা লাগবে,
আরে কি পাঁচ কেবি ধরা লাগবো কে?
এক ধরুক না
ট্যাগ লাগে, ট্যাগ তো দিছি শখ কইরা। মেম্বার ভাই ধরলেই হবে। এই শুনেন ভাই, এই ট্রান্সফরমার যে নিয়ে যাবেন, এই ট্রান্সফরমার যে কটা নাট আছে নাটগুলো দেখে আনবেন। এই নাট কিন্তু থাকে না, দেখা যাচ্ছে যে ওই ভুলবশত থাকিয়ে যায়, রেখে দেয়।
না রে এখন ধরবা নাট সব কটা বুঝ দেন অন্য আর ওইটা হয়ে যাবে।
এই যে এই যে নাট কিন্তু এটারটা আমরা একটাও রাখলাম না, সবই দিয়ে দিলাম। আর আপনারটা তো আপনারটা মেরামত করে দেবে না, ওই যখন খুলবে, খোলার পরে দেখবেন যে সবগুলো দেয় কি না। আচ্ছা ই ধরেন, ধরেন ট্যাগ, ই ধরেন, রশি ধরেন। হয়ে গেছে প্রায় কাজ শেষের দিকে।
এটা নিয়ে উঠে যান, ও ধানের দ্বারা যান।
এখন সেচের মৌসুম, সেচের গ্রাহক যতগুলো আছে ট্রান্সফরমার নামায় রাখে অনেকে।
আইফোন বাদ দেন না
হ্যাঁ কোনোখানেও বাদে নেই। দাঁড়ান দাঁড়ান,
না পরে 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 খালি একটু হালকা টাইট।
হ্যাঁ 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 হালকা লু ধরেন ধরেন, হালকা ধরেন ধরেন।
ও এটা দিয়ে আবার
না ও কইেন না ভাই, শ্বশুরের নাম আর নিজের নাম একসাথে কইলে হয়।
এই আপনি একটু দূরে যান, আপনি একটু দূরে যাই একটু ধরেন, টান দেন। হ্যাঁ জাহাঙ্গীর ভাই টান দেন, টান দেন।
এই না না, উনি টানবে, আমি টানবো না।
হ্যাঁ আপনি টান দেন।
দাঁড়ান, থামেন, আপনি
আরে দাঁড়ান, আমার বডি বেলে বাড়তেছে,
কে বাজবে কার নিচে না না আমি টান দেবো।
ওই জন্য টান দিতে কইছি রে। আপনি টান দেবেন, আমার বডি বেল সহজ হবে। হ্যাঁ টান দেন।
আরে গাধি, এ দাঁড়ান, ছাড়েন ছাড়েন,
হ্যাঁ আপনি সারেন, আপনি সারেন, জাহাঙ্গীর ভাই সারেন। এবার তো এবার টান দেন। হ্যাঁ এখন টান দেন।
এখন টান দেন, ছাড়েন। এখন শক্তি কত দূর রাখতে আস্তে
হ্যাঁ আপনি আসতে অত টানা দরকার নেই। এই
হালকা ধরে রাখেন, পারি না খাই যাতে।
ওই যে নাট পড়ছে এটা দেখছেন?
খুব স্বাভাবিক সেন্সিটিভ জিনিস। মিটার বাড়ি খেতে।
হ্যাঁ এই তো নামে গেছে, কত সহজে নামছে দেখছেন?